স্কুল সার্ভিস তথা রাজ্য সরকার কি চাচ্ছে সেটা মোটামুটিভাবে আমজনতার কাছে পরিষ্কার হয়ে গেছে। কারণ আপনারা সবাই শুনেছেন, জেনেছেন, ওপেন লাইফে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলেছেন যে আরও যদি খুঁজতে যাই তাহলে আরও অনেক কিছু বার হবে। ওই যা বারোশো বারো জন থেকে আরও যদি বেশি বার খুঁজতে যাই তাহলে আরও বেশি বার হবে। এইটা খুব রহস্যজনক কথা যে আপনাদের কাছে তো অরিজিনাল ওএমআর শিট নেই, তাহলে আপনারা ওই রকমভাবে সিবিআইয়ের কাছ থেকে ওএমআর শিট নিয়ে কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করার কথা বলে আসলেন? এবং গোড়ায় যখন গলদ স্কুল সার্ভিস কমিশন করে গেছে, তাহলে স্কুল সার্ভিস কমিশনকে সমাধান করতে হবে। সিবিআই এখানে আপনাদের বললে সিবিআই সাহায্য করতে পারে, কিন্তু সবচেয়ে বড় খবর যে রাজ্যের স্কুলগুলোতে দেখা যাচ্ছে যারা অযোগ্য শিক্ষক তারা কিন্তু বুক বাজিয়ে চাকরি করছে। সেখানে তারা কোনো রকমভাবে তাদের মনের ভিতরে, দেহের ভিতরে কোনো হেলদোল নেই, কারণ তারা জানে তাদের চাকরি চলে যাবেই। কারণ গত পরশু আমি যখন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মঞ্চে গেছিলাম, যিনি মারা গেছিলেন তাকে একটু শ্রদ্ধা জানাতে ফুল দিয়ে, তখনই তাদের মধ্যে অনেক আমার প্রাক্তন ছাত্রছাত্রী যারা আমাকে চেনেন, তারা শিক্ষক শিক্ষিকা হয়েছেন, তারা বলছে যে বিদ্যালয়ে কিন্তু অযোগ্যরা তারা যেন মনে হয় যোগ্য, এবং আমাদের নানা রকমভাবে কথা বল কথা শুনতে হচ্ছে। এটা কি রাজ্য সরকার দায়ী নয় এর জন্যে? কেন এই সমস্যার সমাধানটা হাইকোর্টে করে দিল না? কেন এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকার কাদের দিনের পর দিন অপমানিত হতে হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে হতে হচ্ছে, তাদের একজনের জীবন চলে গেল। এবং যখন ওই তাকে শ্রদ্ধা জানানো হয় তখনই, এবং তখন আমি ওরা আমাকে সম্মানের সঙ্গে বিশ্বাস করে মাইকটা আমার হাতে দিয়েছিলেন কিছু বলতে, আর ঠিক তখনই একজন পাশে তিনি অজ্ঞান হয়ে গেলেন। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো, ভয়গুলো, আতঙ্কগুলো এই যোগ্যদের মনের ভিতরে কাঁটার মতো গাঁথছে। তাই তারা যে কোনো সময় অজ্ঞান হয়ে যাচ্ছে, রাতে তারা জেগে উঠছে। এবারে অযোগ্যদের বিচারপতির অযোগ্যদের যে অ্যাডভোকেট, তাদের মাথার ভিতরে তারা ঢুকে আছে এবং তারা বিচারপতির মাথায় এটা প্রবেশ করাতে চায় যে হুজুর সিবিআই এর কাছে তো সব তথ্য নেই, সিবিআই এর কাছে তো সমস্ত ওএমআর শিট সিবিআই খুঁজে পায়নি। সেটা সিবিআই অনেক আগে বলে দিয়েছিল যে সমস্ত কিছু পাইনি, সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি ওএমআর শিট পেয়েছি। এবং অযোগ্যদের অ্যাডভোকেটের এক হেল্পারের সঙ্গে আমার কথা হয়েছে, সে কথা বলেছে আমাকে যে স্যার আপনি ওখানে গিয়েছিলেন কিন্তু অযোগ্যদের মঞ্চে, কিন্তু স্যার এটাই বলে দিচ্ছি যে আমরা বলবো যে বাকি থার্টি কি টু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উদ্ধার করতে পারেনি, তাহলে সেগুলো কি সেগুলো কি যোগ্য না অযোগ্য যেগুলো উদ্ধার করতে পারেনি? সুতরাং সে যখন উদ্ধার করতে পারেনি তাহলে আমাদের যে আমরা অযোগ্য নয়, আমরা যোগ্য। স্কুল সার্ভিস কমিশন যে তথ্য পেয়েছে সে তথ্য তো সিবিআইয়ের কাছ থেকে নিয়েছে এবং মাননীয় বিচার প্রধান বিচারপতি বলে দিয়েছেন যে স্কুল সার্ভিসকে বলেছেন আপনার কাছে তো কোনো অরিজিনাল ওএমআর সিট নেই, আপনার যে কপি আছে জেরক্স কপি সেটার সঙ্গে যে প্যানেল তৈরি করেছিলেন তার নাম্বারের মিল নেই। এইটা মৌকা পেয়ে গেছে অযোগ্যরা, তাদের অ্যাডভোকেটরা এইটা নিয়েই কিন্তু বেশি সওয়াল জবাব করবে। কিন্তু আমি এখনও চাই, সবসময় চেয়ে এসছি সঠিক বিচার হোক, যোগ্যরা তাদের চাকরি পাক। তাহলে পরবর্তীতে যোগ্য যারা, যারা সত্যি যোগ্যতার সঙ্গে, মেধার সঙ্গে, পরিশ্রমের সঙ্গে চাকরি করবে, তাদের কিন্তু আতঙ্কে তারা থাকবে। সুতরাং মাননীয় বিচারপতি সঠিক বিচার করবেন, আরও নয় দু তিনটে হিয়ারিং হোক, কিন্তু সঠিক বিচারটা যেন রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকারা পেয়ে থাকে। হয়তোবা এখানে অযোগ্যরা তারা আমার এইটা দেখেই তারা অসন্তুষ্ট হবেন, অসন্তুষ্ট হলে তো কিছু নেই, কারণ আপনারা সঠিকভাবে তো চাকরি পাননি এবং সত্যতা যদি থাকে তাহলে চাকরি ছেড়ে দিয়ে চলে আসাটাই বুদ্ধিমানের কাজ। আমি মনে করি সঠিক বিচার পাবো আমরা।